ঘুষ ছাড়া যেন কোনো কাজই হয় না কর্মসংস্থান ও জনশক্তি অফিসে। প্রতিদিন আঙ্গুলের ছাপ দিতে আসা শত শত বিদেশ যেতে ইচ্ছুক ব্যক্তিদের কাছ থেকে নিয়ম বহির্ভূতভাবে হাতিয়ে নেওয়া হচ্ছে লাখ লাখ টাকা। ঘুষ নেওয়ার এসব ভিডিও মাঝে মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ঘুষ গ্রহণের এমনই এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে বেরিয়ে আসে একের পর এক ঘুষ বাণিজ্য ও অনিয়মের তথ্য। মোহাম্মদ ওমর ফারুকের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন মোর্শেদ আলম।
কর্মসংস্থান ও জনশক্তি অফিসে আঙুলের ছাপ দিয়ে প্রিন্ট বের করতে পছন্দের দেশের পরিবর্তে চলে আসে অন্য দেশের নাম। ফলে সংশোধনের জন্য পাঠানো হয় অফিসের বাহিরে থাকা নির্ধারিত কম্পিউটার দোকানে। সেখানে সংশোধনের জন্য দিতে হয় আটশো থেকে বারোশো টাকা।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
জব শিখা নামের আরেকটি ফরমের জন্য অতিরিক্ত দিতে হয় দুই থেকে তিনশো টাকা। শুধু তাই নয়, পুরাতন পাসপোর্টধারী ব্যক্তিদের ফিঙ্গারপ্রিন্ট দিতে পড়তে হয় আরও ভোগান্তিতে। আঙুলের ছাপ দিতে তাদেরকে ব্যাংকে জমা দিতে হয় দুইশো বিশ টাকা। ব্যাংকের পরিবর্তে কর্তৃপক্ষকে দিতে হয় বিকাশ, নগদ কিংবা রকেট অ্যাকাউন্টে। সেক্ষেত্রে এক দুই দিনের বিলম্ব দেখিয়ে ঢাকা হেড অফিসের মাধ্যমে এ কাজ দ্রুত করানোর অজুহাতে জনপ্রতি নেওয়া হয় আট থেকে দশ হাজার টাকা। কখনো কখনো এসব টাকার পরিমাণ কয়েক গুণ বেড়ে যায়। ভোলার কর্মসংস্থান ও জনশক্তি অফিসের বিরুদ্ধে এসব অভিযোগ করেছেন সেবাগ্রহীতারা। অভিযোগ রয়েছে, সেখানকার অফিস প্রধান মোশাররফ হোসেন নিজে এবং তার নির্ধারিত কয়েকটি দালাল প্রতিষ্ঠানের মাধ্যমে হাতিয়ে নিচ্ছেন এসব টাকা। সেবাগ্রহীতাদের হয়রানি করে আদায় করছেন ঘুষ। বাইশে এপ্রিল কর্মসংস্থান ও জনশক্তি অফিসের এক অফিস সহকারী মোহাম্মদ আলীর ঘুষ গ্রহণের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন সেবাগ্রহীতারা।
আমরা ট্রেনিং করছি, ট্রেনিংয়ে সেখানে বলছে যে আপনারা যদি ফিঙ্গার দিতে যান, ফিঙ্গার দিতে গেলে ওই পাশে রাস্তার পাশে কম্পিউটার দোকান আছে, কম্পিউটার দোকান থেকে আপনারা ওই একটা ফর্ম পূরণ করিয়া তারপর আপনারা ফিঙ্গার দিতে যাবেন। ওই ফর্ম পূরণ যদি না করেন তাহলে কি আপনাদের ফিঙ্গার হবে না।
আর ফিঙ্গার অফিসে কোনো ফর্ম পূরণ করেনি?
না না, ফিঙ্গার অফিসে কোনো কইছে ফিঙ্গার অফিসে কোনো ফর্ম নাই, ওখান থেকে ফর্ম পূরণ করলে আপনি ফিঙ্গার অফিসে আপনি ফিঙ্গার দিতে পারবেন, নাহলে আপনি ফিঙ্গার দিতে পারবেন না।
এখানে আমরা আসছি আটটার দিকে।
হ্যাঁ,
আটটার দিকে আসার পর অনেকক্ষণ বসে থাকার পরে পরে স্যার বললো যে আমাকে অনলাইনে ক্লাস আছে, দুইটার পরে ফিঙ্গার নেব। পরে মানুষেরা বলছে যে আপনি আপনারা ওই যে কম্পিউটার দোকানে যায় যা যা লাগে এরা করে দেবো কম্পিউটার দোকানে।
ভোলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের সহকারী পরিচালক মোশারেফ হোসেন জানান, টাকা নেওয়ার বিষয়টি সত্য নয়, অফিসের নিয়ম মেনে সেবা দেওয়া হচ্ছে।
আমি আমার ওই পিয়নের জিজ্ঞাসা করছি, আচ্ছা, আর তারা বলছে যে ওটা নাকি আমার টাকা, আমার টাকা আইবে কোত্থেকে?
ও হইলো আর আর বাবার বাড়ি গেছে, ওই মায়ের চিকিৎসার জন্য গেছে, আর আমাদের অফিসিয়াল কিছু ডকুমেন্টস নিয়ে ঢাকা গেছে। এখানে আমাদের কোনো ইয়া নাই। এগুলো হলো ওই ওপাশে বসে ওই করছে, আমাদের ওর এটা বাইরের কোনো টাকা না, ওর নিজের টাকা।
এদিকে ভোলা জেলা প্রশাসক আরিফুজ্জামান জানান, সরকারি নিয়মের বাইরে টাকা নেওয়া হলে ব্যবস্থা গ্রহণ করা হবে।
মূলত এটি কোনো সরকারি নিয়মের কথা নয়, এটা কোনো সত্যিকার অর্থে এটা কোনো প্রকৃত পিকচার নয়। যদি কোনো কর্মকর্তা সরকারের নিয়মের বাইরে গিয়ে অতিরিক্ত কোনো কালেকশন করে থাকেন, তাহলে এটা তার নিজস্ব দায়। অভিযোগ পেয়েছিলাম, সেই অনুযায়ী তাকে আমি পার্সোনাল ডেকে তার অফিস ব্যবস্থাপনা সঠিক করার জন্য আমি নির্দেশনা প্রদান করেছি।
বিদেশ যেতে ইচ্ছুক ব্যক্তিদের হয়রানি বন্ধের পাশাপাশি ঘুষ বাণিজ্য জড়িতদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি সেবা প্রার্থীদের। মোর্শেদ আলম, কালবেলা।